বিপুল ভোটে আমরা জয়ী।
কর্মীরা কি জিনিস তুমি এখন বোঝো না, বুঝবে আগামী দিনে পয়লা দিন ভোটের তারিখে তুমি নিশ্চিতভাবে বুঝবে। নরেন্দ্র মোদী বলছে ভাইপো, শুভেন্দু বলছে ভাইপো, আর তিনটে পাগলের খেলা আছে এই রাজ্যে, শুভেন্দু, সুকান্ত আর দিলীপ। ভাইপো ভাইপো বলছে, নাম ধরার ক্ষমতা কারণ নেই। আমি ভাবতে পারছি না। আমরা বলছি শুভেন্দু, তুমি একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা ধরে দেখাও তুমি কত বাপের বেটা। একবার 14 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ভারতবর্ষে 2,76,000 দাঙ্গা সংগঠিত হয়েছে। স্বাধীন ভারতে কোনোদিন হয়নি। কোথাও মসজিদ ভেঙেছে, কোথাও মন্দির ভেঙেছে, কোথাও গির্জা ভেঙেছে, গুরুদ্বার ভেঙেছে। এইভাবে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে আজ গোটা দেশের অস্থিরতা তৈরি করেছে। আর আমরা মনে করি এই ক্যানিং এর মাটিতে দাঁড়িয়ে ক্যানিং সাব ডিভিশনে ক্যানিং পূর্ব, পশ্চিম, বাসন্তী, গোসবা, জয়নগর, কুলতলি, মগরাহাট, এই যে 7টি বিধানসভা। আজকে আমি একটা কথা এখানে বলে যাই, ও কালকের অনেক বড় বড় কথা বলে গেছে। এই 7টি বিধানসভা থেকে যদি প্রত্যেকটা বিধানসভা যদি আমরা না জিততে পারি, তাহলে রাজনীতির আইনা 4 তারিখের পরে আর পা রাখবো না, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। পরেশ দাসের যা রাজনৈতিক ইতিহাস আছে, নখের যোগ্য এখনো পর্যন্ত suvendu adhikari হয়নি। কারণ পরেশ দাস তার রাজনৈতিক জীবনে এসে যেভাবে জেল খেটেছে, যেভাবে পরিশ্রম করেছে, শুভেন্দু শুধু খালি অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে মন্ত্রিত্ব, সাংসদ সবকিছুকে ভোগ করেছে। আর সেই গাদ্দার পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বাংলার মানুষ এটা জানে। তাই পরেশ দাসকে ধমকে চমকে লাভ নেই। বিধানসভায় পরেশরাম দাস যে ভোটে জিতেছিল, আমার আত্মবিশ্বাস হয়তো লিডটা সেইটা ধরে থাকতো, কিন্তু গতকাল 16,000 ভোট গতকাল বেড়ে গেল, আরো 20,000 ভোটে আমাদের এগিয়ে যাবে, তাহলে 35 থেকে 55 চলে গেল।
ক্যানিং পশ্চিমের বিধায়ককে ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত করেছেন suvendu adhikari, যে বলেছেন যে মানে ব্যক্তিগত আক্রমণ, যে ট্রেনে হকারি করে বা এই করে, ব্যক্তিগত আক্রমণ করেছে, কি বলবেন?
কি বলেছে? হকারি। আরে ভাই, সে তো খুব ভালো জিনিস। চায়তে ভেজাল দিয়ে তো প্রধান, মানে ও তো নেতা হয়নি। চা বিক্রি করে নরেন্দ্র মোদী যদি চায়ে এত জল দিয়ে এতটুকু দুধ দিত আর এতটা জল দিত, সে যদি আজকে দেশের প্রধানমন্ত্রী হতে পারে, 500 কোটি টাকার মালিক হতে পারে, 1000 কোটি টাকার মালিক হতে পারে, আর পরেশরাম দাস যদি সে যদি তার সংসার চালানোর জন্য সৎ পথে যদি হকারি করে থাকে, আমি তো ওকে স্যালুট জানাবো, আমি অভিনন্দন জানাবো। আর এই কথাটা শুভেন্দু বলার জন্য আমি ওকেও ধন্যবাদ জানাবো যে অন্তত ওর মুখ আর মুখোশটা দুটো খসে পড়েছে, অন্তত পরেশরাম দাসের বিরুদ্ধে এই কথাটা বলে। কি বলছে এটা? কি শুভেন্দু বলছে? শুভেন্দু বলেছে। এটা আমি জানি, আমি এই কথাটা মনে হচ্ছে এই শুভেন্দুকে বলিনি, আমি শিশির কাকাকে বলেছি, আমার কাকা হয়। শুভেন্দুর সাথে এই ধরনের তো কথা হয়নি। আর দুই দল আমাদের যেখানে দায়িত্ব দেবে, জলে জঙ্গলে পাহাড়ে আগুনে শহরে যেখানে দায়িত্ব দেবে আমাদের দায়িত্ব পালন করতে হবে। ফলে আমরা মনে করি এই ধরনের কথাবার্তা বলে, এই ধরনের উস্কানি দিয়ে খুব বেশি লাভবান হবে না। ভাঙড়ের মাটিতে ও কালকে বলেছে যে ওখানে নাকি আইএসএফ আর বিজেপির মধ্যে লড়াই হবে, বিজেপি হবে 6 নম্বর আর আইএসএফ হবে 5 নম্বর, আর তৃণমূল কংগ্রেস হবে ওখানে 1 নম্বর, বাদ বাকি যদি কোনো নির্দল ফিরদল থাকে তারা 2, 3, 4 হবে। আমি আজকের অন ক্যামেরা আজকে বলে যাচ্ছি, 4 তারিখে সন্ধ্যাবেলা আবার আপনাদের সঙ্গে কথা হবে।
ক্যানিংয়ে পদযাত্রায় তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল। বুধবার সকালে দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর এসসি লোকসভা কেন্দ্রের ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের হেলিকপ্টার মোড় থেকে ক্যানিং এসডিও রোড পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পথ পদযাত্রা করেন জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের পদপ্রার্থী প্রতিমা মণ্ডল। এদিন পদযাত্রায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্ব কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লা, ক্যানিং পশ্চিম কেন্দ্রের বিধায়ক পরেশরাম দাস, জেলা পরিষদের সদস্য সুনীল সর্দার, মাতলা ১ নম্বর অঞ্চল সভাপতি তৃণমূলের কমলাকান্ত সাহা প্রমুখ। পদযাত্রা শেষে একটি নির্বাচনী পথসভার আয়োজন হয়। এদিনের সভায় তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল বলেন, উন্নয়নকে সামনে রেখে মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া হচ্ছে। জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য আমি পার্লামেন্টে তুলেছিলাম। এই কেন্দ্রের মানুষ বিগত দিনে আমায় দু হাত ভরে আশীর্বাদ করেছিল, তাই দুবারের সাংসদ হয়েছে। এবারও মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে, ফলে জয়ের বিষয়ে আমি আশাবাদী। এদিকে মঙ্গলবার ক্যানিং হসপিটাল মোড় থেকে ক্যানিং এসডিও রোড পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার পথ পদযাত্রা করেন বিরোধী দলনেতা suvendu adhikari. জয়নগর কেন্দ্রের বিজেপির প্রার্থী ডাক্তার অশোক কান্ডারির সমর্থনে এবং একটি পথসভাও করেন। আর তারই পরিপ্রেক্ষিতে পাল্টা হলো তৃণমূলের পক্ষ থেকে। ক্যানিং থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.